আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে অ্যাকাউন্টিং সফটওয়্যার জিরোতে অ্যাকাউন্ট খুলতে হয়। আমরা জানি Xero একটি ক্লাউড বেসড অ্যাকাউন্টিং সফটওয়্যার। এটি মূলত দুই হাজার ছয় সালে নিউজিল্যান্ডে আবিষ্কার হয়। তো এটাই ছোট থেকে মাঝারি যে প্রতিষ্ঠানগুলো তারা তাদের অ্যাকাউন্টিং হিসাব নিকাশগুলো জিরোর মাধ্যমে করে থাকে। সাধারণত New Zealand, Australia, U K, U S A এসব দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। পাশাপাশি বর্তমানে এশিয়ান কান্ট্রিগুলোতেও Xero ব্যবহৃত হচ্ছে, এর মধ্যে বাংলাদেশ অন্যতম। সুতরাং Xero সফটওয়্যার শিখলে আপনি আপনার ক্যারিয়ার এবং যেহেতু freelance cloud based accounting software, সুতরাং এটা দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়। তো আমরা বিস্তারিত আর না বলি, এখন আমরা সরাসরি চলে যাবো কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়। প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পর আপনাকে লিখতে হবে Xero, X E R O, স্পেলিংটা হবে X E R O, Xero. তারপর আমরা দেখতে পাচ্ছি একটা ইন্টারফেস চলে এসেছে। তো এরপর হচ্ছে আমরা Xero accounting software for small business. এরপর হচ্ছে আমাদের যে ইন্টারফেসটা চলে এসেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে ডান পাশে লগ ইন এবং try Xero for free. Log in হচ্ছে যারা অলরেডি একটা অ্যাকাউন্ট আছে সে লগ ইন করবে, বা যে প্রথমে একটা অ্যাকাউন্ট ওপেন করবে তার জন্য হচ্ছে try Xero for free. Click করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি first name, last name, email address, phone number আর অনেক কিছু তথ্য আছে। তো তার উপরে এখানে একটা লেখা আছে start a thirty day free trial. That means হচ্ছে আপনি ত্রিশ দিনের জন্য এটাকে ফ্রি ব্যবহার করতে পারবেন, বাট ত্রিশ দিনের অতিরিক্ত ব্যবহার করতে চাইলে আপনাকে অবশ্যই ডলার পে করে এটা কিনতে হবে। তো ফার্স্ট নেম হচ্ছে যে ইউজার, অর্থাৎ Xero যে অ্যাকাউন্ট ইউজ করবে তার হচ্ছে নাম লিখতে হবে। তো এখানে আমি আমার নাম লিখছি। তারপর হচ্ছে লাস্ট নেম, দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস, আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আমি আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি।
দেন হচ্ছে এখানে ফোন নাম্বার, আপনি যেহেতু বাংলাদেশে আছেন এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করতে হবে। বাংলাদেশের ফোন নাম্বার দিয়ে যেহেতু খুলবেন, বিডি চলে এসেছে। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার, একটি ফোন নাম্বার দিলেন, আমি আমার ফোন নাম্বার দিচ্ছি। এখানে plus eight eight zero already দেওয়া আছে। এরপর আপনি ওয়ান থেকে শুরু করবেন, ওয়ান। এরপর হচ্ছে লোকেশন, এখানে লোকেশন আপনি বাংলাদেশ দিতে পারেন, বাট বাংলাদেশ দিলে এখানে অনেকগুলো ফিচার আপনি ইউজ করতে পারবেন না, যে কারণে আপনি ইউনাইটেড কিংডম লোকেশন সিলেক্ট করে দেন, ইউনাইটেড কিংডম। এরপর হচ্ছে I have read the read and agreed to the terms of use, privacy notice and offer details, অর্থাৎ আপনি আপনার Xero সফটওয়্যার ব্যবহার করার জন্য সম্মতি আছেন। এবং হচ্ছে please don't send me marketing communication, ওরা আপনাকে কোনো মার্কেটিং রিলেটেড কোনো মেসেজ দেবে না, সেটা সম্পর্কে আপনি ঠিক দিয়ে দিলেন। এরপর হচ্ছে I am not robot. এরপর হচ্ছে নেক্সট কনফার্মেশন, এখানে লেখা আছে hi Nur Islam, confirm your email address and start using Xero, we send an email to, এই অর্থাৎ আমার মেইলে অলরেডি একটা মেইল চলে এসেছে। তো আমি হচ্ছে আমার মেইলে ঢুকবো। এখানে দেখতে পাচ্ছি কনফার্ম your email address Xero তে। দেন হচ্ছে yes it's me, let's get started. Password, এবার হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি পরবর্তীতে লগ ইন করার সময় আপনার কাজে লাগবে। তাহলে একটি পাসওয়ার্ড দেওয়া যাক।
এরপর হচ্ছে অ্যাক্টিভ your account, এরপর হচ্ছে বিজনেস নেম, তারপর হচ্ছে industry, country, last of your financial day, এসব কি করতে হবে। বিজনেস নেম, তো আমি একটা বিজনেস নেম দিলাম। ইন্ডাস্ট্রি সিলেক্ট করতে হবে, আচ্ছা এই বিজনেসটা কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছে। আমি এখানে দিলাম অ্যাকাউন্টিং সার্ভিস। তারপর হচ্ছে কান্ট্রি ইউনাইটেড কিংডম এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে লাস্ট ওয়ার্কিং ডে, ইউনাইটেড কিংডমের লাস্ট ওয়ার্কিং ডে হচ্ছে থার্টি ফার্স্ট মার্চ। এসব দেওয়া আছে। Do you have any employee, আপনার প্রতিষ্ঠানে এমপ্লয়ি আছে কিনা, যদি থেকে থাকে তাহলে ইয়েস। তারপর হচ্ছে are you registered for VAT, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান যদি ভ্যাট রেজিস্টার্ড থাকে সেই ক্ষেত্রে ইয়েস দিতে হবে, না থাকলে নো। এরপর হচ্ছে what tool are you currently using to run your business, অর্থাৎ আপনি তো Xero অ্যাকাউন্ট নতুন খুলতে চাচ্ছেন, এর আগে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য অন্য কোনো অ্যাপস বা সফটওয়্যার ইউজ করেছেন কিনা। তো এখানে আছে কি আছে none, I am just starting, তো আপনি কখনো এর আগে কোনো অ্যাকাউন্টিং সফটওয়্যার ইউজ করেননি। তারপর Xero, Sage, manual method, spreadsheet, other, আমরা এখানে আদার সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে স্টার্ট ট্রায়াল। এই ছিল আজকের Xero Accounting Opening ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।